শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে স্তুতি সোনাকে 11:30টায় স্নান করিয়ে 12টার সময় ঘুম পাড়িয়ে 1:30টার সময় ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে নিয়ে বেরিয়ে পড়েছি আমরা এখন। তো যাচ্ছি বন্ধুরা বড়দিনের মার্কেটিং করতে। তো চলো কী কী কিনবো না কিনবো, কোথায় কোথায় ঘুরবো, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মেয়ে তো ভীষণ এক্সাইট বন্ধুরা, মানে এতটা আনন্দ পাবে সত্যি বুঝতে পারিনি, ভীষণ খুশি হয়েছে মেয়ে একদম। আর এই যে আমি দেখো কত কিছু পরেছি, সোয়েটার পরেছি, তারপরে একটা পঞ্চু পরেছি, আর এই কানেরটা আগের দিন মা আমাকে দিয়ে গেছে, আর তোমার এটা হচ্ছে শান্তিনিকেতন থেকে কিনেছিল। তারপরে স্টোল নিয়েছি বন্ধুরা। সবাই রাস্তায় দেখে বলবে হয়তো আমারই সবথেকে বেশি ঠান্ডা লাগছে, কিন্তু আসার সময় ভীষণ ঠান্ডা পড়বে, জানি না কত দেরি হবে আসতে। তো ফার্স্টে আমরা মলে চলে এসেছি বন্ধুরা। তো আমাদের মসলন্দপুরে এখানে আছে তিনখানা মল আছে। দেখো তোমার আমি আর মা নিচে ছিলাম মলে, তো সেখানে মার্কেটিং করছিলাম। তো জামা কাপড় তেমন একটা আমার পছন্দ হয়নি, চুড়িদার নেবো ভেবেছি। তো তারপরে দেখি মেয়ের একটা জামা পছন্দ হয়ে গেছে, তো চলে এসেছি বন্ধুরা ওপরে। জামা কাপড় নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে আমার মেয়ে। আর এত সুন্দর সুন্দর কালেকশান কি বলবো তোমাদের। তো দেখো ওর বাবা আর হচ্ছে কিনা মিমি কাপড় সিলেক্ট করছে ওর জন্য, আর এখন আমি ওরে নিয়ে ঘুরছি, কিছু করার নেই, সমস্ত কিছু ধরছি আর টান মেরে মেরে ফেলছি ওই কারণে। তো আরেকটা মলে চলে এসেছি। তো দেখো বেবিটাকে দেখো শুধু, আমাদেরকে এত কিউট না, আমাদের একটু ভিডিও না করলে হয় বলো, একটু ভিডিও করে নিলাম ওই কারণে। আর সোনা তো সেই খেলা খেলছিল ওর সাথে। তো মা আজকে কী কী রান্না করেছে দেখো, পালং শাক মাখা, উফ অসাধারণ হয়েছিল খেতে, ভাবতেও পারিনি এত সুন্দর হবে এই পালং শাক মাখা খেতে বন্ধুরা। মা যেই রেসিপিটা করে সেটাই খুব সুন্দর হয় খেতে, তোমাদের আমি সবসময় বলি, তোমরাও অবশ্যই বাড়িতে একটিবার ট্রাই করবে, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো আমরা তো পালং শাক নর্মালি সবসময়ই নয় ডাল দিয়ে খাই, নয় সবজি দিয়ে খাই, কিন্তু এরকম একটা মাখা শীতকালে মাছ দিয়ে খেয়ে দেখো না, ভীষণ ভালো লাগবে। তো কী কী কিনেছি না কিনেছি সেটা তোমাদের সাথে আমি কালকে শেয়ার করবো। এটা এম বাজার থেকে কেনা। এখানে আমার একটা চুড়িদার আছে, মেয়ের আছে, মেয়ের অনেক কিছু আছে। তো এই একটা চুড়িদার, এটা পুরোটা খুলে আমি তোমাদের কালকে দেখাবো। এটা লোকনাথ থেকে কেনা আমাদের এখানে। তো লোকনাথ থেকে এই চুড়িদারটা নিয়েছি, সাথে আরেকটা জামা কেনা হয়েছে। তো বিভিন্ন জায়গা থেকে কেনা হয়েছে, কোনোটা এক জায়গা থেকে কেনা হয়নি। মেয়ের একটা জামা আছে। তো শ্রী দুর্গা থেকে মাদের শাড়ি কেনা হয়েছে।
আর এইখানে একটা জুতোর দোকান থেকে কেনা হয়েছে সোনার জুতো। আর এই আর একটা প্রথম মলে যেখানে গিয়েছিলাম ওখান থেকে সোনার জন্য আর একটা জামা কেনা হয়েছে। আর সেকেন্ড পার্ট কালকে আসবে, সমস্ত কালেকশন তোমাদের সাথে কালকে শেয়ার করবো বড়দিনে কী কী কিনেছি। আর সত্যি বেবিটাকে দেখে এত ভালো লাগছিল না বন্ধুরা। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিওতে।